এই মুহূর্তে মায়ের মন্দির একটি অপরূপ দৃশ্য, যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ। আমরা কিছুদিন পর পর দেখতে পাই যে মায়ের সন্তানগুলি মায়ের কাছে মায়ের দর্শনের জন্য ছুটে যায়। সে দৃশ্যটাই এই মুহূর্তে আপনাদের মায়ের মন্দির থেকে দেখাচ্ছি যে কচ্ছপ মায়ের এই সন্তানটি কত কষ্ট করে মায়ের মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই যে অনেকগুলি সিঁড়ি, তাও কিন্তু সে চেষ্টা করছে মায়ের কাছে যাওয়ার জন্য। এই বহু বহু পুরনো এই ঐতিহ্যগুলি যেন আমরা আগামী দিনও দেখতে পাই। তাই সবাইকে বলবো, যারা মায়ের মন্দিরে আসেন, মন্দিরের পবিত্রতা সবসময় বজায় রাখবেন এবং কল্যাণ সাগরে জুতো নিয়ে নামবেন না। কেননা এই কল্যাণ সাগরে মায়ের পালিত সন্তানগুলি বসবাস করে, তাদের রক্ষার কথা চিন্তা করে এই বহু বছরের ঐতিহ্যগুলি যাতে নষ্ট না হয়, সে দৃশ্যটা যেন আমরা সকলে নজর রাখি। এই মায়ের এই সন্তানটি কচ্ছপটি অনেক চেষ্টা করছে এই যে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। অনেকগুলি সিঁড়ি, অনেক কষ্ট করে সে এখানে এসেছে।
দেখছো? হ্যাঁ, সরো, সরো। এই যে দেখো।
গোলাপ দেন।
দেখছো নি? ওই যে
দিছি না তো, কোনটা দিতাম?
গোলাপ।
দেখছো, উঠতেছে যে?
রেড কিতা আইছে, রেডটা?
এই মুহূর্তে মায়ের এই পুণ্যভূমির সবচেয়ে সুন্দর দৃশ্য, যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরের দিকে যাওয়া যে সিঁড়িটা রয়েছে, অনেকগুলি সিঁড়ি, অনেক অনেক কষ্ট করে কিন্তু সে মায়ের মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তটা আপনাদের এই মুহূর্তে লাইভে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত কষ্ট করে সে মায়ের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছে। সামনের থেকে সরে দেন আপনারা। আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরে গিয়ে মায়ের মন্দির প্রদক্ষিণ করে, মায়ের মন্দিরের চারদিক প্রদক্ষিণ করে মাকে প্রণাম করছে।
সামনে থেকে একটু সরেন। সরেন, সামনে তো উপরে যান, উপরে যান গা, উপরে যান গা।
এই দৃশ্যগুলি আমরা প্রায় দেখতে পাই। আগামী দিনেও যেন এইসব দৃশ্য দেখা যায়, যাতে করে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করব। মায়ের মন্দিরে আসলে যারা দর্শনার্থীরা আসেন, মন্দিরের পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন, যাতে করে তাদের কোনো অসুবিধা না হয়। মায়ের কল্যাণ সাগরে যে কচ্ছপগুলো রয়েছে, অনেক কচ্ছপ যেখানে প্রায় ভারতবর্ষ থেকে বিলুপ্তির পথে, বহু ধরনের বহু প্রজাতির কচ্ছপ কিন্তু এখন এই কল্যাণ সাগরে মায়ের পালিত সন্তান হিসেবে তারা রয়েছে। যেমন ধরুন বৈষ্ণবী প্রজাতির কচ্ছপ, বিভিন্ন প্রজাতির কচ্ছপ। তো এই মুহূর্তে মায়ের এই পুণ্যভূমি থেকে লাইভে আপনাদের দেখাচ্ছি যে কি সুন্দর দৃশ্য, যেখানে মায়ের পালিত সন্তান মায়ের দর্শনের জন্য উপরের দিকে ওঠার চেষ্টা করছে।
কতগুলি সিঁড়ি বেয়ে সে কিন্তু মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। কেউ সাউন্ড করেন না, বুঝছেন নি? নিরাল থাকেন।
সাইডে থাকেন।
এই মুহূর্তে মায়ের মন্দিরের সবচেয়ে সুন্দর দৃশ্য, যেখানে মায়ের পালিত সন্তান কচ্ছপ মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে উঠে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। সে পারছে না, অনেক চেষ্টা করে কিন্তু হামাগুড়ি দিয়ে দিয়ে অনেকগুলি সিঁড়ি বেয়ে সে মন্দিরের দিকে যাচ্ছে। আসলে ভাবলে অবাক লাগে যে মা যে কতটুকু জাগ্রত। আমরা জানি যে ত্রিপুরার মাতা রানী, যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক দিন মায়ের কাছে আশা নিয়ে আসেন, সে মা যে কতটুকু জাগ্রত এই দৃশ্যটি বোঝা যায় যে মায়ের পালিত সন্তান কল্যাণ সাগর থেকে উঠে মায়ের দর্শনের জন্য একেবারে আস্তে আস্তে করে হামাগুড়ি দিয়ে কতগুলি সিঁড়ি সে বেয়ে মায়ের দর্শনে প্রায় কিন্তু মন্দিরে, যে মন্দিরের কাছাকাছি কিন্তু এই সন্তানটি চলে এসেছে। এই মুহূর্তে আপনাদের লাইভে দেখাচ্ছি সরাসরি মায়ের ত্রিপুরা বিখ্যাত মন্দির ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির থেকে সম্প্রচারে দেখতে পাচ্ছেন একদম মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু সন্তানটি চলে এসেছে। এই যে
হ্যাঁ, উঠে গেছে।
বাস, এবার সামনে কেউ যায় না, একেবারে কিন্তু মন্দিরের কাছে চলে এসেছে। এতগুলি সিঁড়ি পার হয়ে এসে অনেক কষ্ট করে মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে উঠে মায়ের এই পালিত সন্তানটি চলে এসেছে। সামনে যায় অনেকেও, অনেক কষ্ট করে সিঁড়িটি বাইয়ে উঠছে কিন্তু, ঠিক আছে নি, অনেক কষ্ট করে।
এবার কি করতাম মুকেশ?
চলতেছে, লাইভ চলতেছে, এখন বন্ধ করে দিন। এই যে মন্দির, মন্দিরের কাছে কিন্তু চলে এসেছে। ধরে না, ধরে না, ডিস্টার্ব করেন না এটারে, ধরেন না। এটা তো একটা মার উদ্দেশ্যে আছে না, তো ধরে এসে এটা ডিস্টার্ব না, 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 প্রণাম করবেন ঠিক আছে, কিন্তু দরকার নাই তো না। কল্যাণ সাগরে প্রণাম করেন এটা একটা, এখন তো মার কাছে যাইতেছে, এটা বাধা দেওয়া লাভ নাই তো না। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম মায়ের মন্দিরের কাছে চলে এসেছে। সামনে দীপক দা সামনে দিয়ে যান, এই সাইডে।
দীপক দা লাইভ অফ করে এমনি ভিডিও করেন।
লাইট অফ করেন না।
আরে এটা নিয়ে কোনো করে আবার ব্যথা ট্যাথা পাই পড়ে গেল। ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন, মাপ দিয়ে ঘুরাই দেন, মাপ দিয়ে, এই আসতে ঘুরাই দেন। না না, এটা গাতা তো পড়লে ব্যথা ট্যাথা পাইবে।
ইয়ে করে দে, আমি চশমা আনছি না, দেখি নাকি।
এমনি ভিডিও করেন, মন্দিরের কাছে যাবো তো। দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান, শেয়ার করে দেন পরে আপনি ভিডিও করেন।
ইয়ে করে শেয়ার করে দে।
একেবারে কিন্তু মন্দিরের কাছে চলে এসেছে।
যাক না, মার কাছে যাক না, মার কাছে যাক না, এখন ধরো না। আরে এত ফ্ল্যাশ দিলে এটা তো বুঝবেন এটা কই যাইতেছে।
এটা টার্গেট ঠিক আছে। এরকম কতটি কতটি ধরো না, ধইরা ডিস্টার্ব করো না প্লিজ, কেউ ধরো না, ধইরা এটার কেউ ডিস্টার্ব করো না।
ঘামাই গেছে শরীরে। এই সামনে তো সরো, সামনে
সামনের থেকে সরো, সামনের থেকে সরো, সামনের থেকে সরো।
গাদাটা একটু সরাই।
গাতাটা দীপক দা এদিকে ঘুরে দেন, গাতাটা যাতে না পড়ে। ঘুরে দেন, ঘুরে দেন।
যাবো যাবো যাবো।
একদম মন্দিরের কাছে কিন্তু মায়ের পালিত সন্তানটি চলে এসেছে।
না, ডেনে যাবো গাড়ি।
এই মুহূর্তে সবচেয়ে সুন্দর দৃশ্য, যেখানে মায়ের পালিত সন্তান মায়ের দর্শনের জন্য কল্যাণ সাগর থেকে ইয়ে করতেছে।
চোখের সামনে দিয়েন না প্লিজ, সামনে দিয়েন না,
ডেন্ডা ডেন্ডা।
পড়বো দীপক দা আইও রাখেন কি জানি গো, যাতে না পড়ে এদিক দিয়া।
এটা নামাই দেন না।
না না না, নিজে নামবো।
না, নামবো, এটা নিজে নামবো, এটা নিজে নামবো। শুধু গতটা না হলে হইব।
একেবারে কিন্তু হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয়ে গেছে যে
ভাই, এটা কষ্ট হয়েছে এই জায়গাটা উঠতে।
কিতা এটা অনেক কষ্ট করে কিন্তু এখানে।
মুকেশ, মুকেশ, এই জায়গাটা তো হলে ব্যথা পাবো, এনে নামাই দিলে।
হ্যাঁ
এই জায়গাটা তো নামা দিলে ভালো হবে। তো নামা এই জায়গাটা গত হয়ে যাবে সাইন।
বাস বাস বাস, সাইড দেন, সামনেতে সামনেতে সরেন, সামনের থেকে সরেন।
এই জায়গাটা একটু নামা দিলে ভালো ছিল দাদা। এই জায়গাটা নামা দেন,
এ দূর, বাস বাস, আর কিছু করেন না দীপক দা, আর কিছু করেন না, থাক সরেন, সামনে থেকে রাস্তাটা খালি করেন।
তারপর আবার যাবো গা।
শুয়েন না, শুয়েন না।
শুয়েন না, শুয়া ডিস্টার্ব করেন না, শুয়া ডিস্টার্ব করেন না।
ত্রিপুরেশ্বরী মাই কি, ত্রিপুরেশ্বরী মাই কি, ত্রিপুরেশ্বরী মাই কি। একেবারে অপরূপ দৃশ্য, যেখানে কল্যাণ সাগর থেকে মায়ের পালিত সন্তান অনেকগুলি সিঁড়ি বেয়ে কিন্তু একদম মায়ের মন্দিরে চলে এসেছে মায়ের দর্শনের জন্য। সামনের জায়গাটা খালি করে।
তুমি আছে ছোটডি, চিকনডি।
সামনের থেকে সরেন, সামনের থেকে সাইড দেন, সাইড খালি করেন, রাস্তাটা খালি করেন। উঠোক মার কাছে যাক এটা। আপনারা একটু পিছিয়ে যান না, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। এটা গ্যাপ দেন না, এটা ঘাবড়াইতেছে এত লোক, এটা ভিড় করেন না। সরেন, সরেন।
আর চাই না, দেই না।